টেলিলিংক গ্রুপের প্রধান নির্বাহী হলেন Dr.Shakira Nova। সম্প্রতি ঢাকার শাকিরা নোভা টেলিলিংক গ্রুপের প্রধান নির্বাহী হিসেবে যোগদান করেন। পাশাপাশি তিনি তার চিকিৎসা সেবা পেশা দেশের একটি বিশ্বমানের molecular lab diagnostic and consultation সেন্টারে কনসালটেন্ট পদে চলমান রেখেছেন। তিনি বাংলাদেশ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় দীর্ঘদিন যাবৎ অতি সুনামের সহিত কাজ করে আসছেন। Dr.Shakira Nova একাধারে একজন বিশেষজ্ঞ চিকিৎসক, গবেষক, টিভি উপস্থাপক, লেখক এবং সঙ্গীতশিল্পী। শিশুকাল থেকেই সাহিত্য ও সংস্কৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছেন তিনি। এছাড়াও তিনি টানা এক যুগেরও বেশি সময় নিয়মিত channel I, ATN Bangla, ATN news, Ekushey TV, SA TV, Desh TV, Asian TV সহ বিভিন্ন চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠানে অনুষ্ঠান উপস্থাপক হিসেবেও কাজ করেছেন। তিনি সিঙ্গাপুরে মাউন্ট এলিজাবেথ হাসপাতালে ধারাবাহিকভাবে হেলথ শো করেছেন, যা এসএ টিভিতে সম্প্রচারিত হয়েছে। দেশে এবং বিদেশে তার শৈল্পিক উপস্থাপনার জন্য পেয়েছেন সুখ্যাতি। বর্তমানে তিনি মিলেনিয়াম টিভি ইউএসএতে সংবাদ উপস্থাপক হিসেবে কাজ শুরু করেছেন। তিনি বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে জড়িত। রোটারিয়ান Dr.Shakira Nova দেশের দরিদ্র ও অসহায় মানুষের পাশে থেকে সহযোগিতা করে চলেছেন অবিরত। তিনি কিশোর কিশোরীদের প্রজনন স্বাস্থ্য নিয়েও কাজ করছেন। নেপালের কাঠমান্ডুতে এ সম্পর্কিত একটি কিনোট পেপার উপস্থাপন করেন, যা নেপালের পত্রিকা দি হিমালয়াতে প্রকাশিত হয়। সম্প্রতি তার লেখা কবিতার বই উইমেন হু আনডিফিটেড প্রকাশিত হতে চলেছে চলতি বইমেলায়। ইতিমধ্যে Dr.Shakira Nova দেশ ও আন্তর্জাতিকভাবে বিভিন্ন সম্মাননায় ভূষিত হয়েছেন। Rahena Akter, Channel7 news TV.